আজ সোমবার, মায়ের এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে আজকের মেনুটা শেয়ার করি। এখানে প্রথমেই আছে ভাত, গরম গরম ধোয়া উঠছে। তার সাথে মা এখানে করেছে আজকে পালং শাকের তরকারি, আলু, বেগুন, বড়ি, কুমড়ো দিয়ে। এখানে করেছে ডিম কষা। শীতকালে এরকম ডিম কষা খেতে কিন্তু দারুণ লাগে। এবার যেহেতু নতুন আলুর সিজন, তাই নতুন আলু দিয়েও করা হবে, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমাদের স্পেশাল শুটকি। মা আজকে আবারও শুটকি রান্না করেছে। আর এই শুটকিটা কিন্তু আমার বাড়িতে সবাই মোটামুটি খেতে ভালোবাসি, এমনকি আমার ওই ছোট্ট ভাইটাও খেতে ভালোবাসে। শুধু বাড়িতে যেহেতু আমার বর আর আমার দিদি খায় না, তাই ওদের জন্য এখানে আলাদা করে ডিম কষা রান্না করেছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর তোমরা কে কী খাওয়া দাওয়া করছো কমেন্ট করে জানিও।